এবার আপনাদের জন্য কিন্তু আমরা কাঞ্জিবরন, আমাদের অনেক চাহিদা, আমরা অনেক সেল করতেছি। তা অনেক কাস্টমার বলতেছে যে ভাই কাঞ্জিবরন আমাদের আরও দেখান, এই জন্য পর্যাপ্ত প্রচুর কাঞ্জিবরন শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো প্রত্যেকটা শাড়ি আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন। এটা হলো রানী গোলাপি কালার ম্যাচিং এর ভিতরে। দেখেন শাড়িটা কত সুন্দর একটা শাড়ি। আর কাঞ্জিবরন তো বলা লাগে না, এগুলো পরে খুব আরাম, দেখতে সুন্দর, খুবই সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র ১২০০ টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো এই একটা কালার দেখেন, আগেরটা দেখাইছে যেমন এক কালার, কাঞ্জিবরনটা দুই ধরনের হয়, আওয়াজ দিও না, দুই ধরনের হয়, একটা হলো আপনার কন্ট্রাস্ট পার, একটা হলো এক কালার ম্যাচিং। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ১২০০ টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালার, বলার বাইরে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ১২০০ টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র ১২০০ টাকা, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করা প্রাইস। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর শাড়িটা যে বলার বাইরে। কালারটা কি যে সুন্দর কালার বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। আর কাপড়গুলো একেবারে সফট, চুড়ি আন্টিতে বাজবে না, পরে খুব আরাম পাবে, আরামদায়ক হবে। তো পুরো শাড়িগুলো তো এইভাবে খুলে দেখানো সম্ভব না, যেহেতু অনেকগুলো দেখাবো, একটু শর্টের উপর দেখায়, আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো মিষ্টি কালার, সুন্দর একটা কালারের পোষণটা, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরের মতো লাগবে। এটা হলো জলপাই কালার, জলপাইয়ের ভিতরে কন্ট্রাস্ট পার। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র ১২০০ টাকায়। আর বিয়ে বাজার কিন্তু একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়িগুলা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, এটা ব্লু কালার। প্রত্যেকটা কালার নাইস এবং ডিজাইনগুলো নাইস। তো ছোট ভাঁজের দেখানোর কারণটা হলো আপনারা ডিজাইনটা পুরোপুরি বুঝতে পারবেন, আর এইগুলা শাড়ি পুরোটা খুললে ডিজাইন বোঝা যায় না। প্রাইস পড়বে ১২০০ টাকা। যারা নেবেন আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
অরিজিনাল ইন্ডিয়ান, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে ১২০০ টাকা। এই যে দেখেন কি যে খুরমা খাজুর কালার, একটা গোল্ডেন কালার, মানে প্রচুর চাহিদা এই গোল্ডেন কালারটা, যে পরে পরির মতো লাগে। প্রাইস পড়বে ১২০০ টাকা মাত্র। এই একটা কালার দেখেন, অনেক জাস্ট ওয়াও একটা শাড়ি, প্রাইস পড়বে ১২০০ টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস হবে। দেখেন কি যে সুন্দর কালারটা, প্রাইস পড়বে ১২০০ টাকা, একেবারে পাইকারি দাম। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলা অনলি ১২০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, গোল্ডেন কালার, গায়ে হলুদের জন্য নিতে পারেন, এত সুন্দর, জাস্ট ওয়াও এই শাড়িটা। দেখেন সিদ্ধ জলপাই কালার, আনকমন একটা কালার, একেবারে আনকমন একটা কালার, মাত্র ১২০০ টাকা। তো সো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন আমাদের পেজ বিয়ে বাজার পেজটাকে। তো ইনশাল্লাহ <clears throat> জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আমরা কিন্তু সবসময় একটু কমে কিনি, কমে সেল করি, মানে আমাদের বেশি প্রফিটের দরকার নাই, অল্প প্রফিট করলে ইনশাল্লাহ বেশি সেল করলে আমাদের হয়ে যায়। তো সেই জন্য আপনারা ভাববেন না যে কাপড়ের কোয়ালিটি খারাপ, আমরা প্রফিট কম করি, সেল বেশি করি। 100% কাঞ্জিবরন কোয়ালিটিফুল শাড়ি, ব্লাউজ পিস সহ অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন খুবই সুন্দর শাড়িটা, মাত্র ১২০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই যে শাড়ি, কি যে সুন্দর শাড়ি, মাত্র ১২০০ টাকা। আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র ১২০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র ১২০০ টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর শাড়ি। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি। তো যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন কিন্তু আমাদের শপে, প্রাইস পড়বে মাত্র ১২০০। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার বলার বাইরে, প্রাইস পড়বে ১২০০ টাকা। এই একটা শাড়ি দেখেন, প্রাইস পড়বে ১২০০ টাকা, ফাটাফাটি একটা শাড়ি, অনলি ১২০০ টাকা। দেখেন কালার কি, গোল্ডেন কালার। তো আমরা এই শাড়িগুলো প্রচুর পরিমাণে সেল করতেছি। ভাই আপনি যান না, বাইরে যান। প্রচুর পরিমাণে সেল করতেছি, যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালার বলার বাইরে, দাম পড়বে মাত্র ১২০০ টাকা।
যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজারে চলে আসবেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব কালেকশনগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে জাস্ট ওয়াও কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।